সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা হইলে তার সবগুলো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিসিবি ডাইরেক্টর আছেন তারা এই বিষয়ে লিগেলি কিভাবে আইসিসি লিগেল ফ্রেমওয়ার্ক এর মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিডিয়ারটা চালু রাখবো তো এই তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যাই বলেন আজকে আমরা উপনীত হতে পেরেছি এবং সামনে আরো আজকে আমি সময় নিতে পারছি না কারণ আমাদের আপনার যেমন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছে তো আমরা আরো বিস্তারিত কথা বলবো আমি আবার এসে হয়তো আরো বিস্তারিত কিছু বিষয় সিদ্ধান্ত আমরা নিতে পারবো আসলে আজকে সময় স্বল্পতার কারণে এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে বিজেপির সাথে আমরা আলোচনা করার সময় বা সুযোগ পেয়েছি বাকি ফেডারেশন সাথে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন সাজেশন দেবো এবং অবশ্যই লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে যেহেতু অটোনোমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে যে কোনো পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করবো কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই এবং সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে একজন ব্যক্তিকে আমি পরিবর্তন করে দিলাম আসলে গেলে আমরা সিস্টেমটাকে ঢেলে একটা সিস্টেম গড়ে দিয়ে যেতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যাতে করে যে ব্যক্তি আসুন সেই সিস্টেম ফলো করার মাধ্যমে এই যে দুর্নীতির কথা বলছেন কিংবা অনিয়মের কথা বলছেন সেগুলো যেন কখনোই ফিরে না আসতে পারে থাকতে চাওয়ার বিষয় নেই এখানে বাংলাদেশের জনগণ একটি সদস্যভূত গণ অভ্যুত্থানের ভিত্তিতে এবং একটি রিফরমেশনের দাবিতে যে গণভুত্থান হয়েছে তার ভিত্তিতে আমাদেরকে দায়িত্ব দিয়েছে আমরা সেই দায়িত্ব পালন করব আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব যারা আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কারোরই আসলে ক্ষমতার ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতায় থাকার অভিলাষ নেই আপনারা দেখতে পারেন সেখানে শিক্ষক আছেন মানবাধিকার কর্মী আছেন আমরা ছাত্ররা আছি ভোটগুলোর ব্যাপারে ভোটগুলো যেহেতু অটোনমাস তো সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে লিগেল ফ্রেমওয়ার্কগুলো আরো ভালো করে স্টাডি করতে হবে আমরা আমি তো সেই সময়টা পাইনি আমি আজকে প্রথম এসেছি এবং আজকে বেশিক্ষণ সময় দিতে পারছি না যদিও ইচ্ছা ছিল তো আমরা সেগুলো স্টাডি করব এবং এর মধ্য দিয়ে একটা স্থায়ী সমাধান করার জন্য কোন স্টেপ নেওয়ার মতো সুযোগ থাকে আমরা অবশ্যই দেখুন এই বিষয়গুলোতে যারা অপরাধী ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কিংবা কলেজের দায়িত্বশীল যাদের তাই আছে অনেকগুলো ঘটনায় আন্দোলন চলমান সময় তো সেই জন্য ক্ষোভের জায়গা থেকে অনেকে হয়তো করছেন আবার অনেকে হয়তো কোন স্বার্থের জায়গা থেকে হয়তো করছেন

ব্যক্তির জায়গা থেকে নয় একজন ব্যক্তিগত পরিবর্তন করে দিলামীকালীন সরকারের অধীনে যাতে করে যে ব্যক্তি আসে সেই সিস্টেম ফলো করার মাধ্যমে বিষয় নেই এখানে বাংলাদেশের জনগণ একটি সদস্য গণপ্রথানের ভিত্তিতে এবং একটি রিফরমেশনের দাবিতে যে গণপ্রথান হয়েছে তার ভিত্তিতে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আমরা সেই দায়িত্ব পালন করবো

আমরা বলছি যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনসিউর করা সিকিউরিটি এনসিওর করার ব্যাপারে কাজ করার ব্যাপার আছে আমি আজকে যুমুনাতে গিয়ে কিছু ট্রাভেল আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর অবকাঠামূলত কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো আহ মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যে

তারা এই বিষয়ে আহ কিভাবে কিভাবে ফ্রেমওয়ার্ক এর মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করে